আসসালামু আলাইকুম। আমার হাতে যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু কেলিবার। আসলে কেলিবার অনেক সময় জ্যাম হয়ে যায়। দেখেন আমি কিন্তু আপনাদেরকে কেলিবারের সম্পূর্ণ কাজ দেখাইতেছি। কেলিবার যদি জ্যাম হয়ে যায় তখন কি করতে হবে আমি এই বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করতেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা টেকনিক্যাল কাজ করেন, টেকনিশিয়ান, তাদের জন্য কিন্তু ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় আপনারা বাহিরে কাজ করেন, আসলে কেলিবার যদি জ্যাম হয়ে যায় তখন কি করতে হবে আর কেলিবারের পিস্টনগুলো কি ঠিক আছে কিনা, দেখেন আমি কিন্তু সব দেখাইতেছি আপনাদেরকে। এটা হচ্ছে কেলিবারের পিস্টন। কেলিবারের পিস্টন কিন্তু দুইটাই আমি চেক করলাম, দুইটাই ঠিক আছে। এই যে হাতে যেগুলা নিচ্ছি এগুলা কিন্তু কেলিবারের সিল। আসলে এই সিলগুলা কিভাবে নষ্ট হয়, কি করলে আপনার সিলগুলা জ্যাম হয়ে যায়, আমি কিন্তু আপনাদেরকে পুরা বিস্তারিত সবই বলবো। ভিডিওটা কেউ টানবেন না, স্কিপ করবেন না, হয়তো আপনার জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। এই যে কেলিবারের যে অংশগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি, এই অংশতে কিন্তু অনেক সময় দেখবেন অনেক মোটা আকারের হ্রাস পড়ে যায়। হুম অনেক মোটা আকারের হ্রাস পড়ে গেলে কিন্তু আপনার পিস্টন জ্যাম হয়ে যায়। এই যে সিল দেখতেছেন, এই যে সিল আমি যেটা দেখাচ্ছি, দেখেন সিলগুলা কিন্তু অনেক বড় হয়ে গেছে, দেখা যাচ্ছে সিলগুলো অনেক বড় হয়ে গেছে। সো এই সিলগুলা যদি ফুলে যায় তখন কিন্তু আপনার জ্যাম হয়ে যাবে, পিস্টন জ্যাম হয়ে যাবে। আপনি ব্রেক তো করতেই পারবেন না, বাট ব্রেকটা দাঁড়াও করাইতে পারবেন না, কারণ এত পরিমাণ হাট হবে লিভার যা বলার বাহিরে। আমি কিন্তু আপনাদেরকে খুব ভালোভাবে বোঝানোর ট্রাই করতেছি যারা টেকনিক্যাল কাজ করেন আর যারা রাইডার, বাইক রাইডার, অবশ্যই আপনাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিওটা কিন্তু কন্টিনিউ করেন। এই সিলগুলা কিন্তু আপনি রিপ্লেস করতে পারবেন। অনেক টেকনিশিয়ান আছে, অনেক রাইডার আছে, আসলে এরা চেঞ্জ করা যায় কি না, অনেক টেকনিশিয়ান আছে যে এটা চেঞ্জ করা যায় কি না জানে না এই বিষয়টা। যারা না জানেন তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সিলগুলা কিন্তু আপনি পেয়ে যাবেন এসিআই মোটরস, ইয়ামাহা যে সার্ভিস সেন্টার আছে, প্রত্যেকটা সার্ভিস সেন্টারে কিন্তু আপনি এই সিলগুলা পেয়ে যাবেন। এই সিলগুলা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখেন এখানে কিন্তু সিল লাগানোর দুইটা পজিশন আছে, একটা হচ্ছে সিল মোটা, একটা চিকন। আসলে সিলটা আপনি যখন বসাবেন, এখানে কিন্তু এই যে দেখেন আমি দেখাইতেছি, এই পজিশনগুলা খুব ভালোভাবে সূক্ষ্মভাবে পরিষ্কার করবেন। সূক্ষ্মভাবে পরিষ্কার করে সিলটা ভিতরে দিলে কিন্তু বসে পড়বে। দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি। সো আপনারা যারা এই কেলিবার নিয়ে অনেক ঝামেলা পোয়াইতেছেন, খুব ভালোভাবে ব্রেক করে মানে কনফিডেন্স পাচ্ছেন না, সো তাদের জন্য কিন্তু আরও বেশি গুরুত্বপূর্ণ। পিস্টনগুলো কিন্তু দুইটা পিস্টনই কিন্তু ঠিক আছে, আমি খুব ভালোভাবে পিস্টনগুলো চেক করলাম। দেখেন এই পিস্টন চেক করার পরে তারপরে কিন্তু আমি সিল লাগালাম। সবাই ভালো থাকবেন।